হাতির পালের তাণ্ডবে ঘুম ছুটেছে বনকর্মী থেকে গ্রামবাসীদের। জমির ফসল নষ্ট করা থেকে কাঁচা বাড়িগুলিও ক্ষতিগ্রস্ত হয়েছে হাতির পালের তাণ্ডবে। রাতে না ঘুমিয়ে পাহারা দিচ্ছেন সাধারণ মানুষ। এমনই চিত্র ধরা পড়ল আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যান ও চিলেপাতার জঙ্গলসহ অন্যান্য রেঞ্জে। জীবনের ঝুঁকি নিয়ে দিন কাটাচ্ছেন জঙ্গল লাগোয়া গ্রামের বাসিন্দারা।
তো ঘর ভাঙিয়ে দেয়, কোলা টোলা খায়, গুয়া সুপারি টুপারি ভাঙিয়ে যায়, চলে যায়। তখন যখনই বলি ঘর ভাঙ্গা বা সুপারি ক্ষেত নষ্ট করা বা কলা ভাঙ্গা, এগুলাতে ডিপার্টমেন্ট থেকে বলে যে একটা মানে ইয়া নিয়ে যাও, ফর্ম নিয়ে যাও, ওই ফর্মটা জমা দাও, তাহলে তোদের পয়সা ঢুকবে। কিন্তু ওই পয়সা ঢুকবে কাঁচা কলা হিসাব পাওয়া যায় না।
পাওয়া যায় না,
তো ধরে চলতেছে, কেউ কিন্তু বলতে পারে না যে আমাদের টাকা ঢুকছে এই বন দপ্তর থেকে। অর্ধেক রাত নিজেকে মানে দাঁড়ানো হয়, আর অর্ধেক রাত বউ বাচ্চা তাদেরকেও দাঁড়িয়ে দাঁড়ানো হয়। এইভাবেই মানে এই জীবিকাটা আমরা কাটাইতেছি।
ভয়।
সাধারণ মানুষের অভিযোগ, হাতির তাণ্ডবে তাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষতিপূরণ চেয়ে বন দফতরের কাছে আবেদন করলে সেখান থেকে যে ক্ষতিপূরণ পাওয়া যায় তা অত্যন্ত সামান্য। ক্ষয়ক্ষতির তুলনায় যে পরিমাণ ক্ষতিপূরণ তারা পেয়ে থাকে তাতে তাদের কোনো সুরাহাই হয় না।
আতঙ্কে তো থাকি, এদি নদী ভাঙে, এদি হাতি আসে, প্রত্যেক বাড়িতে সার্চ লাইট থাকে।
রাত্রেবেলা পাহারা দেন,
হ্যাঁ, রাত্রিবেলা পহরা দিতে হবে, না তো কোন সময় আসে ঘুমাবেন আর কোন সময় আসি ভাঙে। তুই পুরো তোর খাইছে 5 বিঘা ধান, আর দেশে তো 900 টাকা 1000 টাকা, দরখাস্ত লেখা থাকে না লেখাই ভালো।
পোষায় না।
কি পোষাবে? 3 বিঘা ধান খাইছে 1000 টাকা দিবি, 850 টাকা 800 টাকা ধানের মন, তো লেখিয়ে লাভ নাই, কেন ও বেকার হাতে দোষী করি।
এ বিষয়ে অতিরিক্ত মুখ্য বন আধিকারিক নবজিৎ দে জানান, হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীদের রক্ষা করতে তাদের বন দফতরের কর্মীরা প্রতিনিয়ত পাহারায় মোতায়েন থাকে। এর বাইরে কোথাও যদি কখনো কোনো হাতির হানার খবর পাওয়া যায় তাহলে সাথে সাথেই বন দফতরের কর্মীরা সেই জায়গায় গিয়ে পৌঁছয় বলে জানান তিনি।
দেখুন, হাতি বর্ষাকালে, কারণ এখন ধানের সিজন, তো স্বাভাবিকভাবেই হাতিও জঙ্গল থেকে বার হয়। এখন আমাদের স্টাফেরা প্রতিনিয়ত তো যেমন নাইট ডিউটি এবং সারা রাত যে ডিউটি চলে আমাদের এলিফ্যান্ট ড্রাইভিং ডিউটি, সেটা তো নিয়মিতভাবে করছেন। এবার যখনই খবর পাচ্ছেন ওনারা তখনই সেই জায়গায় যাচ্ছেন। মানে আমরা আমাদের সমস্ত এফর্ট এর পেছনে দিচ্ছি। তারপরেও হয়তো হতে পারে যে কোনো এক জায়গায় একসাথে অনেক জায়গায় হাতি বেরিয়েছে, তখন এক জায়গায় হয়তো হাতি তাড়াচ্ছে, তখন আরেক জায়গায় হাতি বেরিয়েছে, সঙ্গে সঙ্গে ফোন করলেই হয়তো যাওয়া সম্ভব হয় না। তো তাও আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব ওই ফোন এলে বা যে কোনো জায়গায় থেকে যদি আমাদের কাছে খবর আসে তাহলে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রেসপন্স করার চেষ্টা করি।
স্যার যে আবেদন করে ক্ষতিপূরণ, ক্ষতি হলে স্যার আবেদন করলে ক্ষতিপূরণ পাওয়া।
হ্যাঁ, আবেদন করলে তো যেমন সরকারি নিয়ম মেনে ক্ষতিপূরণ সে তো অবশ্যই।
ডুয়ার্স বলতেই জলদাপাড়া জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যানের কথা সবাই মনে করে, তবে জাতীয় উদ্যানের জলদাপাড়া এলাকার সাধারণ মানুষরা কেমন রয়েছে সেটা কিন্তু কেউ খোঁজ রাখে না। এই এলাকার সাধারণ বাসিন্দারা রাতের ঘুম তাদের কিন্তু হয় না। রাতের ঘুম কেড়ে নিয়েছে হাতির দল। প্রতিনিয়ত হাতি গ্রামে ঢোকে এবং তাণ্ডব চালায়। কোনো সময় সুপারি বাগান, ধান ক্ষেত নষ্ট করে দেয়, সাফাই করে দেয় এবং কি বাড়ি ঘরও ভাঙচুর চালায়, এমনটাই অভিযোগ। এই জঙ্গল এলাকার মানুষরা তারা কিভাবে জীবনযাপন করছে সেটা কিন্তু কেউ খোঁজ নেয়নি। তবে হাতি বেরোলে বন দপ্তর এসে তাড়া করে আবার জঙ্গলে ঢুকিয়ে দেয়। তবে তারপর কি কি ক্ষতি করে সেটা কিন্তু কেউ খোঁজ নেয় না। তবে সাধারণ মানুষ বন দপ্তরের কাছে আবেদন করলে তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয়, তবে সেই ক্ষতিপূরণ তাদের সাধারণ মানুষের কিছুই হয় না, এমনটাই অভিযোগ। এ বিষয় নিয়ে একাধিকবার বন দপ্তরকে এর আগে বিক্ষোভ দেখিয়েছেন, কোনো সময় ডেপুটেশন দিয়েছেন, কিন্তু সুরাহা মেলেনি। আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে সুমিত কার্জি, EXPRESS NEWS.